স্মৃতির প্রতারণায়। মাঝে মাঝে ভাবি, যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে, সাড়ে চোদ্দশো বছর আগে। ধরা যাক একদিন একটি পুরনো মানুষ বিক্রির হাটে একটা অগভীর কূপ আর বয়সের ভারে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারব বণিক আমাকে নিলামে তুলল এবং এক ধনাঢ্য আরব আমাকে ক্রয় করলো একেবারে সস্তা দামে। যেহেতু যুগটা আদিম এবং আমাকে সে কিনে এনেছে মানুষ বেচা কেনার হাট থেকে, সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলাম। আমি তার বেঁধে দেওয়া কাজ করি, পানি টানা, বাগান পরিচর্যা আর মেষ চড়ানো। যুগটা আদিম এবং এখানে মানুষই মানুষের প্রভু। তাই মনিবের সেবা শুশ্রূষায়, গুণ আর কীর্তনে, আদেশ আর নির্দেশের ঘূর্ণন চক্রেই কেটে যাচ্ছিল যাপিত জীবন। তারপর একদিন বিষণ্ণ বিকেলের সূর্যটা ঢলে পড়ছিল পাথুরে পাহাড়ের কোলে। লুহাওয়ার গায়ে লাগছিল শীতল প্রলেপ, আসমান গুটিয়ে নিচ্ছিল তার নীলবরণ চাদর। এমনই মন উদাস করা এক খণ্ড বিকেলবেলায় হয়তো আধো ঘুম আর আধো জাগরণের কোনো এক মুহূর্ত হবে সেটা। কতিপয় অপরিচিত শব্দের কলকাকলিতে সচকিত হয়ে উঠবে আমার কান। দিঘির জলে ডুব দিয়ে উঠে যেভাবে গা ঝেড়ে নেয় ডুবো হাঁস। কয়েকজন মানুষের একটি ছোট্ট কাফেলা, চেহারায় তাদের পথের ক্লান্তি, শরীরে অপুষ্টির অবসাদ, তবু দীপ্তিময় তাদের চোখ, হাস্যোজ্জ্বল তাদের মুখাবয়ব। তাদের একজন এসে বলবে, শোনো ভাই, গোলামি করো শুধু আল্লাহর, তিনি ছাড়া আর কোনো প্রভু নেই, নেই ঈশ্বর।